আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকের ভিডিওতে দেখাবো কক্সবাজার পাটুয়ারটেক বিচে হচ্ছে আপনারা কিভাবে যাবেন। কক্সবাজারে হচ্ছে ঘোরার মতো অনেক জায়গা আছে। সো আমি এক এক করে এক একটা ভিডিও দিচ্ছি। পাটুয়ারটেক যেতে হলে আপনাদেরকে কক্সবাজার থেকে আপনারা হচ্ছে যেই বিচে থাকেন না কেন ওখান থেকে একটা অটো বা সিএনজি নেবেন। আপনাদের প্রথমত আমি ভাড়াটা বলে দিচ্ছি, 1500 2000 কেউ চায়, তো ভাড়াটা হচ্ছে আপনারা একটু ওদের সাথে দরদাম করে নেবেন। 800 থেকে 1000, সর্বোচ্চ হলে 1200 টাকার ভেতরে আপনারা পাটুয়ারটেক যেতে পারবেন। কক্সবাজার থেকে পাটুয়ারটেকের বিচের দূরত্বটা হচ্ছে এটা মেবি হচ্ছে 60 কিলোর মতো, 60 থেকে 62 কিলো। আর কক্সবাজারের সব বিচের থেকে পাটুয়ারটেক বিচটা দেখতে এতটাই সুন্দর যা কেউ নিজ চোখে না দেখলে বুঝতে পারবেন না। ইনানি বিচটাও খুব সুন্দর, বাট ওটার থেকেও পাটুয়ারটেক বিচটা খুবই সুন্দর। সো আমরা হচ্ছে সেই পাটুয়ারটেক কে চলে আসছি, তো আপনাদেরকে বিচটা দেখাবো। আর আমরা যে এসেছি আজকে এত পরিমাণে বৃষ্টি ছিল, যেমন বৃষ্টি ঝড় দুটোই ছিল। সো তারপরও আমরা বেবিকে নিয়ে চলে আসছি। আর এখনও কিন্তু বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ভিতরেই চলে আসছি শুধুমাত্র দেখাবো করার। সাগরের পানি এতটাই উতল ছিল যে এখানে যে পাথরগুলো থাকে সে পাথরগুলো ওভাবে দেখা যাচ্ছে না। তো এখন হচ্ছে আস্তে আস্তে করে মানে জোয়ার ছিল, জোয়ারের পরে ভাটা চলে আসছে, তো সেই ক্ষেত্রে এখন কিছু কিছু পাথর বের হচ্ছে। আমরা যদি আরও সকাল আসতাম, আমরা এসেছি প্রায় কত 11:30 বেজেছে এরকম। তো সকালের দিকে ভাটা ছিল না জোয়ার ছিল, এখন হচ্ছে পানির পরিমাণটা আর একটু কমতেছে, তখন পানিটা আরও বেশি ছিল। সো বিকালের দিকে একদম ফুল ভাটাই থাকে, তখন দেখা যায় পাথরগুলো সবগুলো দেখা যায়। আর বিকালের দিকে এদিকে আসলে দেখা যায় আপনার যেতে যেতে অনেক টাইম হয়ে যায়, যে কারণে সকালের দিকে এসেছি। তো এই তো বিচটা দেখালাম। আর যাই হোক, এখন তো এত সুন্দর ভিউ, এখানে বসে এক কাপ চা না খেলে কি হয়। তো চা খেয়ে আমার ছেলে আবার এখানে দোলনায় একটু দোল খাচ্ছে, তো যেহেতু ও ছোট ওকে একটু দোল খাইয়ে নিচ্ছি। আর এখানের ভিউটা এত সুন্দর, এত সুন্দর যা বলার মতো না, আপনাদেরকে তো দেখালামই, ভিউটা খুবই সুন্দর। আর আপনারা হচ্ছে অটো বা সিএনজিতে করে এখানে চলে আসবেন। সো আমি আর আমার ছেলে দুজনে মিলে দোলনায় দোল খেতে বসে গেলাম, যে এত সুন্দর ভিউ, যদি একটু দোল না খাই তো কেমন না।
মানে আমার এতে দেখতে পাচ্ছেন এখনও কিন্তু বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি হলে কি হবে, ঘুরতে আসলে একটু তো ভিজলেও সমস্যা নেই, বা হচ্ছে মানে যদি ঠান্ডাও লেগে যায় তাহলেও মানে সমস্যা নেই। এই ভিউ দেখে আমি আসলে মানে সত্যি কথা আমার কাছে খুবই ভালো লেগেছে, যেটা বলার মতো না। আর আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে, মানে এখানে আসা থেকে শুরু করে একদম সকাল থেকে যাওয়া অবধি পুরোটাই বৃষ্টি ছিল। তো এজন্য ভেবেছিলাম যে ইনানি বিচেও যাব, তো যাব না সেটা ভেবে এখান থেকে একদম চলে যাচ্ছি। আর দূরত্বটা যেহেতু বেশি, আপনাদের টাইম লাগবে, আপনার 1.25 ঘন্টা থেকে প্রায় 1.5 ঘন্টার মতো টাইম লেগে যায়, যেহেতু 60 কিলোর উপরে এটার দূরত্ব। সো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আমরা চলে যাচ্ছি।